আসসালামু আলাইকুম। তো আজকে 3-4 দিন যাবত বা 4-5 দিন 6 দিন যাবত সবাই আমাকে একটা প্রশ্ন করতেছে, ভাই ডিসিতে চালানোর সময় কত অ্যাম্পিয়ার খাইতেছে এবং এসি থেকে কত অ্যাম্পিয়ার খাইতেছে, ডিসি থেকে কত অ্যাম্পিয়ার খাইতেছে। তো আজকে এক ভাই আমার পরিচিত ভাই এটা বলছে দেখানোর জন্য, তো আজকে ওই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো কথা বলি আপনাদের সাথে। প্রথমে যেহেতু কাজগুলা করতেছি, এখন আপনারা যে প্রশ্নগুলো আমাকে করতেছেন এগুলা কোনোদিন আমিও দেখি নাই। যেহেতু আমিও দেখি নাই, আমি যখন আপনারা প্রশ্নগুলা করেন তখন আসি, আগে আমি মেশিনটা চালাই, একটু স্টার্ট করে নিই। স্টার্ট করার পরে আমার মতো আমি একটু টেস্টিং করে দেখি কি নিয়মে চলতেছে না চলতেছে, সবগুলা ডিটেলস দেখার পরে যাই আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই। তো আজকে যে ভাই এগুলা প্রশ্ন করছে, কয়েকদিন যাবত আমাকে প্রশ্নগুলা করতেছে, আজকে আমার এক পরিচিত ভাই উনিও কাজগুলা করতেছে, সেও আমাকে ফোন করছে। তো উনি সুন্দর একটা প্রশ্ন করছে আমাকে, মানে এসি থেকে কত এম্পিয়ার স্টার্ট করার পরে মেশিনটা খালি অবস্থায় ঘুরতেছে, ভোল্টেজটা বাইরে আসতেছে, তখন কত এম্পিয়ার খাইতেছে এসি থেকে। তারপর বলল যে ডিসি থেকে কত এম্পিয়ার খাইতেছে। তো এখন যে প্রশ্নগুলো আপনারা আমাকে করতেছেন, আমি কোনোদিন এগুলো দেখিও নাই, আমি নিজেও দেখিনি। যেহেতু আপনারা প্রশ্ন যখন করেন তখন আমি প্র্যাকটিক্যালি এগুলো চেক আপ করে দেখি। তো আমি তো আগে যে চালাইছি তখন কত এম্পিয়ার খাইতেছে না খাইতেছে ওই অনুযায়ী একটা অনুপাত করে আপনাদেরকে বলি। তো লো আরপিএম এর মধ্যে কি খাই, হাই আরপিএম এর মধ্যে কি খাই, সব ডিটেলস আজকে দেখাবো। এবং আমার প্যানেল মোডের মধ্যে দেখবেন কত ভোল্টেজ বাইর হচ্ছে সেটাও আমি দেখাবো। যেহেতু এম্পিয়ারটা মাপি দেখাবো, ভিডিওটা তেমন বড় করবো না আজকে। তারপরে কেন বুঝাইতেছি যে অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করতেছেন, ওই কারণে বুঝাইতে আসতেছি যে যেহেতু এখন নিত্য নতুন প্রশ্ন যারা করতেছেন তারা রিচার্জ করে যে তারাই করতেছেন বেশিরভাগ। তো অনেকজনে ফোন করে এটা বলতেছেন ওইটা বলতেছেন, আমি যতটুকু পারতেছি ভাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, বলারও চেষ্টা করতেছি। আর তারপর কয়েকজন ভাই বলছেন এটা কি ফেক ভিডিও কিনা। ভাই আপনাদের যদি সন্দেহ লাগে আপনারা আসি আমার এখানে ভিডিওটা দেখে যাই। আমি যে জিনিসটা দেখাই ওই জিনিসটা 3 দিন যাবত এখানে থাকে। একটা ভিডিও বানানোর পরে 3 দিন জিনিসগুলো রাখি যে কেন, 3 দিনের মধ্যে যদি কোনো এক ভাই আসে তাহলে ওনাকে দেখাইতে পারবো, ওই কারণে। তো আর আমি নাই, নিয়মটা হচ্ছে যে আমার নিয়মটা হচ্ছে যে অন্য টাইপের। আমি যে কাজগুলো করি এগুলো আমার নিয়মে আমি কাজগুলো করে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি যখন কাজগুলো করি আমার নিয়মে, তখন কিন্তু আমি আমার নিয়মে করি, আপনাদের নিয়মে আমি করি না। জাস্ট আপনারা যখন প্রশ্ন যখন 3-4 জন করে ফেলেন তখন ওই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইতে আসি যে।
এবং ওইটাকে আমি বুঝাই বলি, গুছাই যদি ভিডিওটা যদি না দিই বা না বলি তাহলে তো আপনারা বুঝতে পারবেন না। ওই কারণে আমি মাঝে মধ্যে ভিডিওতে আসি। তো আজকে ভিডিওটা তেমন বড় করবো না, যেহেতু খুবই গরম লাগতেছে, আমার এখানে বসে আছি, আমার একটু খারাপ লাগতেছিল, হাতও ব্যথা করতেছে। তো ওই কারণে আজকে ভিডিওটা বড় করবো না, আপনাদেরকে চালাই দেখাবো যে এসিতে কত এম্পিয়ার খাচ্ছে এবং ডিসিতে কি এম্পিয়ারটা খাচ্ছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন, ভাই ডিসিতে খুবই ভালো রেজাল্ট পাবেন, ডিসিতে খুবই ভালো রেজাল্ট পাবেন। যারা এসি দিয়ে কাজটা করতেছেন তাদের চেয়ে ডিসিতে খুবই ভালো রেজাল্ট পাবেন। তো আমি আজকে ভিডিওটা দেখাবো, আপনারা দেখতে পাবেন, তখন আপনারা বুঝতে পারবেন। এর আগে তো বুঝতে পারবেন না, যেহেতু প্র্যাকটিক্যাল একটা জিনিস, মুখে কথা বলা আরেকটা জিনিস। সর্বোচ্চ আমার কারেন্ট বাইরেতে যেহেতু আমি 100, 200, 230, 35, 40 বাইর করতে আমার সর্বোচ্চ কারেন্ট খাবে 3 এম্পিয়ার এসি থেকে, এসি থেকে 3 এম্পিয়ার কারেন্ট খাবে সর্বোচ্চ, এটা আমার হিসাবে সর্বোচ্চ। তো তারপরে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না, তো আমি আপনাদেরকে দেখানোর পর আপনারা বুঝতে পারবেন। তারপর ডিসিতে স্টার্ট হওয়ার সময় 15 এম্পিয়ার মতো নিতে পারে, এরপরে আপনার কত 7-8 মধ্যে থাকবে। আর যদি আপনি স্লোতে আরপিএম করে তুলে নেন, এটা সর্বোচ্চ 3-4-এর মধ্যে থাকবে। তো আজকে ডিটেলস এটা দেখাবো আপনাদেরকে, যেহেতু আমি আজকে ভিডিওগুলো বড় করবো না, যেহেতু আমাকে অনেক পরিচিত লোকরা আমাকে ফোন করতেছে এই কারণে, সেজন্য ওনাদেরকেও ভিডিওটা পাঠাবো। তো ওই কারণে আজকে আমি ভিডিওতে চলে আসতেছি, বেশিক্ষণ আজকে আপনাদেরকে আসবো না, থাকবো না সামনে। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমার জানতে পারবেন। তো আমি প্রথমে মোটরটা ফিটিং করার পর, মোটর তো ফিটিং করে ফেলছি, আমি এম্পিয়ার মিটারটা ফিটিং করবো আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখতেছেন আমার এসি লাইনটা আসছে এখানে, এখানে আসার পর আমার চার্জারে ঢুকছে। যারা বুঝতে পারবেন না সেজন্য তাদের উদ্দেশ্য করানো। তো আমি এসি মিটারটা লাগাচ্ছি। অনেক ভাই আবার প্রশ্ন করেন, ভাই এসিতে তো নাই মনে হয়। এ দেখেন এসি লেখা আছে কিনা দেখিয়েন একটু লক্ষ্য করে। এই এসিতে লাগাই দিলাম, আমি এসিতে লাগাই দিলাম। আপনারা মিটারটা দেখা যাচ্ছে কিনা দেখিয়েন, আমাকে লক্ষ্য করে একটু বলিয়েন, যদি ভুল ভ্রান্তি হইতে পারে, ভাই কাজের মধ্যে তো ভুল ভ্রান্তি হইতেই পারে। আমি মিটারটা স্পষ্ট দেখানোর জন্য আমি এইভাবে বসাচ্ছি, যেহেতু দেখাবো সেজন্য একটু জুম দিয়ে নিই। এখন আমি জুম করে কেন দেখাচ্ছি যে এসি মিটারের মধ্যে লাগানো আছে, আমি মেশিনটা স্টার্ট করতেছি। দেখেন এটা স্লো আরপিএম এর মধ্যে চলতেছে, একদম স্লো আরপিএম এর মধ্যে চলতেছে। এখন আমি আস্তে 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 বাড়াচ্ছি।
আমার আরো আরপিএম বাড়ানো যাবে। অনেক ভাই প্রশ্নগুলো করেন যে সেজন্য এটা দেখানোর উদ্দেশ্য করে। তো দেখেন, এদিকে যেটা দেখছেন এটা তো দেখলেন, এবার আমার এসি প্যানেল বোর্ডের মধ্যে দেখেন কত ভোল্টেজ আছে একটু দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন যে সেজন্য আমি দেখাচ্ছি যে এই দেখেন আমি আরো বাড়াইতে পারতেছি। তাইলে বাড়াইলে কত হয়েছে এবার এটাও দেখেন। যেহেতু অনেক ভাই এই প্রশ্নগুলো করেন সেজন্য দেখানোর উদ্দেশ্য করে, যেহেতু আমার ওই বড় ভাই আমাকে ফোন করে জানাইছে বা বলছে, সেজন্য আমি এটা দেখাইলাম। তাইলে এটা পাইছেন যে অ্যাসিডটা, এই ভোল্টেজ যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে যে অ্যাসিডটা দেখতেছেন দেখুন। তো দেখেন অ্যাসিডটা যখন আমি লো করে ফেলি, দেখেন আমি আবার একটু বুঝাই বলি জিনিসটা। এটা হচ্ছে যে আমার অ্যাসিড এম্পিয়ারটা দেখেন, আমি একদম স্লো থেকে তুলতেছি মেশিনটা, এখন স্লোতে চলতেছে মনে করেন, এ বাড়াচ্ছে বাড়তেছে। তাইলে একটা জিনিস দেখছেন, আমার মেশিনের একটু স্পিডটা দেখেন। অনেক ভাই আবার বলবেন ভাই মেশিনের প্রেশারটা তো দেখান নাই, এই ভোল্টেজটা দেখছেন, এই মেশিনের প্রেশারটা দেখেন। যেহেতু অনেক ভাই প্রশ্নগুলো করেন ওই কারণে আমি এটা দেখানোর উদ্দেশ্য করে। তো আমি তো আপনাদেরকে দেখাইলাম যে এখন অ্যাসিডটা, এটা হচ্ছে যে অ্যাসিডটা, এটা অ্যাসিডটা। তাইলে এখন অ্যাসিড দেখাইতেছে কত, সর্বোচ্চ 2.5 এম্পিয়ার ধরেন, 2 এম্পিয়ার .20 মনে হয় এতটুকু খাইতে পারে। তারপর আমি একটু বেশি করে ধরতেছি। তাইলে এবার আসেন ডিসিতে, এটা অ্যাসিডটা বাদ দিলাম, এই দেখেন ডিসিতে দিচ্ছি আমি, এই ডিসিতে লেখা আছে, বড় অক্ষরের মধ্যে ডিসিতে লেখা আছে। এই এম্পিয়ারটা ধরলাম 7 এম্পিয়ার। দেখেন আমি একটু লোতে দেখাই, একদম স্টার্ট পুরোপুরি বন্ধ করে দিই, যেহেতু আপনারা বুঝার ক্ষেত্রে জিনিসটা জানার ক্ষেত্রে অনেক ভাই প্রশ্নগুলো করেন, সেজন্য আমি একটু দেখানোর জন্য আমি ভিডিওটা দিতেছি আপনাদেরকে। অনেক ভাই এই প্রশ্নটা করছে, তো যেহেতু আমার আজকে এক পরিচিত ভাই যখন প্রশ্নটা করছে সেজন্য আমি এটা দেখানোর উদ্দেশ্য। দেখেন আমার মেশিনটা কিন্তু চালু হয়ে গেছে এখন। এটা খাইতেছে যে 1 অ্যাম্পিয়ার, 2 অ্যাম্পিয়ার, 3 অ্যাম্পিয়ার, 7 খাইতেছে। দেখেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেই জন্য আমি দেখানোর উদ্দেশ্য করে দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেজন্য আমি উদ্দেশ্য করে আজকে দেখাচ্ছি এগুলা। ডিসিতে ভাই অনেক অ্যাম্পিয়ার কম খায়, আপনারা বিশ্বাস করেন না যে সেজন্য আমি দেখাইতে আসছি। বা অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই এটা কি জিনিস, এটা কি জিনিস, এটা কি জিনিস, সেই জন্য উদ্দেশ্য করে দেখানো হচ্ছে। তো দেখেন, আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, একটু লক্ষ্য করেন। আমার এখানে আরো আরপিএম বাড়ানো যাবে। আরপিএম যেহেতু বাড়ানো যাবে, ভোল্টেজটা দেখেন আরো বাড়ানো যাবে, আরপিএম আরো বাড়ানো যাবে। তো ভিডিওটা বড় করতেছি না, আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে এটা দেখানো হচ্ছে। আমি একদম মেশিন অফ করে দিব, একদম অফ করে দিয়ে দেখাবো যে কত অ্যাম্পিয়ার থেকে খাইতেছে। কিন্তু আমার এখন অল্টারনেটরও চলতেছে, মেশিনটাও চলতেছে। তো উনি আমাকে খুলে দেখাইতে বলছে, তাহলে খুলে দেখাইলে এটার অর্ধেক হবে আর কি। তো আমি স্টার্ট করে আপনাদেরকে একটু দেখাই। মানে আমার মেশিন কিন্তু চলতেছে অলরেডি। 3-এর থেকে কিন্তু আমার ভোল্টেজ আসিতেছে, দেখেন। ওই বাইকে আমি বলছিলাম 3 থেকে ভোল্টেজ বাইরে চলে আসে, ওই কারণে আমি একটু দেখানোর উদ্দেশ্য করে। আরেকটা জিনিস লক্ষ্য করিয়েন, আমি ভিডিওতে দেখাচ্ছি। এখন আমার এদিকে 3 অ্যাম্পিয়ারটা 3, এদিকে 3, এদিকে হচ্ছে কত ভোল্টেজ দেখেন। তাইলে আমি এখন ডবল করব, এটাকে আমি ডবল করব ভোল্টেজটাকে, দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন যে সেজন্য এটা জিনিসটা বুঝাইতেছি যে আমি। তাইলে 3-এর মধ্যে কত পাইছিলেন, এখন 7-এর মধ্যে কত পাইতেছেন দেখেন।
অনেক ভাই প্রশ্নগুলো করেন যে সেজন্য এটা বোঝানোর ক্ষেত্রে আমি আসতেছি বা বুঝাইতেছি। তো আপনারা দেখতেছেন অলরেডি, দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন। এখন যারা কাজ করে তারাই, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। দেখেন এই জিনিসটা দেখেন এখন। তো আমি আপনাদেরকে আরেকটা মিটার কিনবো, এরকম আরেকটা মিটার আমার কিনতে হবে, যেহেতু আমার এসি ডিসিতে দুটোটাতে এম্পিয়ারটা যেমন মাপা যায় ওইভাবে। তো আপনারা দোয়া করেন আমার আরো ইনস্ট্রুমেন্ট কিছু কিনতে হবে, যেহেতু এখন আমি এসিটা মাপতে ডিসিটা মাপতে পারতেছি, আবার প্লামটা খুলে আবার এসিতে চলে যেতে হয় ওই কারণে। তাইলে একটা জিনিস দেখেন, আমি আবার এসিতে চলে যেতেছি এখন। অনেকবার আমাকে প্রশ্নগুলো করেন যে সেজন্য আমি এটা দেখাইতে আসতেছি। এটা হচ্ছে আমার খালি অবস্থায়, সরি আমি মিটারটা দেখাইতে পারি না, এটার জন্য দুঃখিত। আমি এসিতে লাগাই রাখছি, এখন এই এসি লাগাতে উঠতেছে। তাইলে দেখেন ভোল্টেজটা দেখেন, এটা আমার জেনারেটর থেকে আউটপুট বাইরে হচ্ছে ওইটা। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন সেজন্য আমি দেখাইলাম। এটা কিন্তু এসিতে হইলে আপনার মিনিমাম 8-10 এম্পিয়ার খাইতো, 7-8 এম্পিয়ার, মিনিমাম 7 এম্পিয়ার। কিন্তু আমি যখন ডিসি প্রয়োগ করলাম তখন আমার খাইতেছে যে 2.5 এম্পিয়ার, সর্বোচ্চ 2.5 এম্পিয়ার। অনেক ভাই প্রশ্নগুলো করেন সেজন্য আমি দেখানোর উদ্দেশ্য করে ভিডিওটা বানাচ্ছি বা ভিডিওতে দেখাইতেছি। ভাই যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তারপর আরেকটা জিনিস দেখাই, আমি এখন ডিসিতে যাচ্ছি। অনেক ভাই প্রশ্নগুলো করেন যে সেজন্য এগুলো দেখাইতে হয় ভাই, যদি আপনাদেরকে ভালো করে না বোঝাই আপনারা বুঝতে পারবেন না। এখন যে ধাক্কাটা আমার মারতেছে মিটারে, এটা যদি ব্যাটারি হয় এটা আবার মারবে না ধাক্কাটা। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন সেজন্য আমি এই জিনিসটা বোঝানোর জন্য বা দেখানোর জন্য বা কিভাবে কাজটা করতেছি ওটা বোঝানোর জন্য। হ্যাঁ, এবার আপনারা প্রশ্ন থাকতে পারে মনে, কি দিয়ে চালাইতেছেন? এই 48 ভোল্টের চার্জার দিয়ে এটা চলতেছে, যে 48 ভোল্টের চার্জার দিয়ে। আমার এদিকে যেরকম মিটারে ওঠানামা করতেছে আপনারা দেখতেছেন অলরেডি। এইবার আরেকটা জিনিস দেখেন, আমি আরেকটা জিনিস দেখাই, অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন। এই দেখেন মিটারটা ওঠানামা করতেছে, যেহেতু কেন দেখাচ্ছি ভিডিওতে, অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করেন, আমি তাদেরকে মাঝে মধ্যে উত্তরগুলো দিই। যেরকম ডিসি মিটারটা এখানে মিটারটা লাফাতেছে, লড়াচড়া করতেছে, আমার এদিকেও ক্ল্যাম্প মিটারটা লড়াচড়া করতেছে। এই দেখেন, অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, ভাই অনেক কিছু জানার আছে, অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বোঝার আছে। এই দেখেন, যেহেতু আমি কাজগুলো করি, আমি আপনাদেরকে বুঝাই দিতে হবে। ওই যে ওদিকে কাঁটাটা লড়াচড়া করতেছে, দেখছেন, এরকম এরকম লড়াচড়া করতেছে কাঁটাটা, এদিকেও করতেছে। তো আমার বোঝার মধ্যে যদি, জানার মধ্যে কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে, দেখেন ওই ওদিকে মিটারটা লড়াচড়া করতেছে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেগুলা ভাই দেখানোর জন্য বুঝাইতে হয় আপনাদেরকে, না বুঝাইলে তো আপনারা বুঝতে পারবেন না। এখন কিন্তু আমার কোনো লোড নেই, খালি অবস্থায় চলতেছে, যে ওঠানামা করতেছে ভোল্টেজটা। তাইলে এসিতেও করতেছে, ডিসিতেও করতেছে এবং আমার ওই মিটারও করতেছে। তাইলে আমার ভোল্টেজের মধ্যে হালকা পাতলা লোড করতে পারে। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। আমি আমার সামর্থ্য অনুযায়ী কাজটা করতেছি, যেহেতু আমার নিয়মে আমি কাজটা করে যেতেছি, ওই কারণে। এখন কিন্তু কোনো লোড নাই, খালি অবস্থায় চলতেছে জেনারেটরটা আর হচ্ছে যে অল্টারনেটরটা, দুইটা জিনিস ঘুরতেছে এবং কারেন্টও বাইর হচ্ছে, দেখেন। তো অনেক ভাই প্রশ্ন করেন যে, সেজন্য আমি এই জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য করে আজকে আসলাম। ভাই, আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ওঠা বসায় কাজের মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, তাহলে আমাকে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন অনেক কিছু বুঝতে চান, জানতে চান, ওই কারণে। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।